আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, দীর্ঘ বারো বছর পরে সান্তোসের হয়ে আবারও মাঠে নামলেন neymar জুনিয়র, যেই নেইমারের মাঠে নামার অপেক্ষায় ছিল কোটি কোটি ফুটবল ফ্যান্সরা। আজ ভোরে নিজের তেত্রিশতম জন্মদিনে সান্তোসের হয়ে মাঠে নেমে ভক্তদের অপেক্ষার অবসান ঘটানোর পাশাপাশি মাঠে নেমেই দিয়েছে ম্যাচ সেরা পারফরমেন্স উপহার। আজ ভোরে পাউলিস্তা টুর্নামেন্টে সান্তোস বোটাফোগোর বিপক্ষে এক এক গোলে ড্র করলেও সান্তোসের হয়ে ছেচল্লিশ মিনিটে খেলতে নেমেছিলেন neymar জুনিয়র। এর আগে neymar যখন সান্তোসের জার্সিতে মাঠে ওয়ার্ম আপ করতেছিল তখন পুরো মাঠে একটাই আওয়াজ ছিল, neymar neymar neymar. এই দিন শুরুর একাদশে না থাকলেও পুরো স্টেডিয়াম নেইমারের নামে মুখরিত হয়েছিল। তারপর ম্যাচের দ্বিতীয় হাফে যখন মাঠে নামার প্রস্তুতি নিচ্ছিলেন neymar জুনিয়র, সেই সময়ের দৃশ্য দেখে গ্যালারিতে বসে থাকা যতজন দর্শক নেইমারের নামে আওয়াজ তুলেছিল, সেই মুহূর্তে আপনিও হয়তো বা ভাবছিলেন আজ যদি আমিও তাদের অংশ হতে পারতাম। তবে তাদের অংশ না হতে পারলেও আমি নিশ্চিত আপনি একজন নেইমারের ফ্যান হিসেবে আপনিও আবেগে আপ্লুত হয়ে গেছেন। এই দিন ম্যাচের ছেচল্লিশ মিনিটে গাব্রিয়েল বেন্টপের পরিবর্তে মাঠে নামে এই ফুটবল ম্যাজিশিয়ান। মাঠে নামার সময় তার হাতেই তুলে দেওয়া হয় ক্যাপ্টেনের আর্মব্যান্ড। এই দিন দশ নম্বর জার্সির সাথে ক্যাপ্টেনের আর্মব্যান্ড পরিহিত অবস্থায় ভক্তদের দারুণ পারফরমেন্স উপহার দিয়েছেন নেইমার। এই ম্যাচে neymar কোনো গোল বা অ্যাসিস্ট না করলেও দিয়েছেন নজরকাড়া পারফরমেন্স, সেই সাথে হয়েছে প্লেয়ার অব the match. এখন পারফরমেন্সের কথা যখন বলছি তখন এই ম্যাচে neymar কেমন খেলেছে সেটা নিয়ে কথা না বললেই নয়। দেখুন, neymar যখন মাঠে নেমেছিল তখন সান্তোস এক শূন্য গোলের লিডে ছিল। তখন সবাই আশা করেছিল neymar মাঠে নেমে লিডটা হয়তো বা আরও বাড়িয়ে নিবে। দেখুন, একটা প্লেয়ার যখন দীর্ঘদিন খেলার বাইরে থাকে কিংবা নতুন কোনো ক্লাবে মুভ করে তখন তাকে মানিয়ে নিতে সময় দিতে হয়। এখন নেইমারের বেলায় দুটা যুক্তি আপনি শয়ে শয়ে খাটাতে পারবেন। একে তো neymar দীর্ঘদিন ইনজুরি কাটিয়ে মাঠে ফিরেছে, আর দ্বিতীয় বিষয়টা হলো সে নতুন ক্লাবে এসেছে। তাই এখন শুরুতেই নেইমারের কাছ থেকে আপনারা তেমন ভালো সার্ভিস আশা করবেন না। হ্যাঁ, আমি এটা বুঝতে পারতেছি যে আপনারা নেইমারের কাছ থেকে প্রতিনিয়ত অর্থাৎ প্রতি ম্যাচে গোল কিংবা অ্যাসিস্ট দেখতে চান, তবে বাস্তবতাটাও আপনাদের মেনে নিতে হবে যে নেইমারের সব কিছুতে মানিয়ে নিতে কিছুটা সময় সে নিবে, আর সেই সময়টা আমাদের দিতেই হবে। যাই হোক, এই ম্যাচে নেইমারের পারফরমেন্সের কথাটা যদি বলি তাহলে দেখতে পারবো পঁয়তাল্লিশ মিনিট মাঠে থেকে চৌষট্টি বার বলে টাচ করে উনত্রিশটা পাস জেনারেট করেছে, যেখানে ফাইনাল থার্ডেই ছিল নয়টা পাসিং, সেই সাথে দুটা চান্স ক্রিয়েট, ষাটটা শ্যুট নিয়েছে যেখানে একটা ছিল অন টার্গেট, সেই সাথে ফার্স্ট ফার্স্টটা শ্যুট কিন্তু তার ব্লক করে দেওয়া হয়েছিল। এছাড়াও তিনটা সাকসেসফুল ড্রিবল, একটা অ্যাকুরেট লং বল, একটা অ্যাকুরেট ক্রস, আটটা গ্রাউন্ড ওয়েল উইন সহ পাঁচ পাঁচবারের ফাউলের শিকার হয়েছিলেন। মানে এই বিষয়টা এমন যে এই ম্যাচে নেইমারকে মেরে আবারও হসপিটালে পাঠানোর উদ্দেশ্য ছিল সবার। এখন আপনি যদি নেইমারের ফুটমুভ রেটিংটা দেখেন তাহলে দেখতে পারবেন কোনো গোল অ্যাসিস্ট না করেও seven point four rating claim করে হয়েছে ম্যাচ সেরা।
এখন আপনি যদি এই ম্যাচে নেইমারের পজিশনের কথা বলেন, তাহলে দেখতে পারবেন যে তিনি লেফট হাফ স্পেস এবং সেন্ট্রাল জোনটাকে বেশি ইউজ করেছে। এখন যে হিট ম্যাপটা দেখতেছেন, এটা দেখে আপনারা স্পষ্টত বুঝতে পারতেছেন যে neymar হাফ স্পেস এবং সেন্ট্রাল জোনটা বেশি ইউজ করেছেন। এই পজিশন থেকে প্লে মেকারের ভূমিকা পালন করার পাশাপাশি সাত সাতটা শুট নিয়েছে, যেটা আপনারা এখন এই শুটিং ম্যাপ দেখে বুঝতে পারতেছেন। তো সব মিলিয়ে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো পুরো ম্যাচে neymar কোনো গোল কিংবা অ্যাসিস্ট না করলেও দারুণ খেলেছে তিনি। এই ব্যাপারে আপনাদের মতামত কি জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল বিষয়ক এমন এমন আপডেট পেতে সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।